কবরের সামনে হাত তুলে মা বাবার জন্য মোনাজাত করা যাবে কি ফজরের ফরজ নামাজের পর সুরা হাসরের শেষ তিন আয়াত পাঠে শরীয়ত বিধান জানের বদলে জান সদকা করার মান্নত কি শিশু জন্মের পরেই মারা গেলে নাম রাখতে হবে কি নামাজে ভুল হয়েছে কিনা এমন সন্দেহ থাকলে করণীয় কি যদি জুমার দিন ঈদ হয় তাহলে জুমায় ঈদের সালাতের বিধান কি তো এখানেই এখানে আড়টা প্রশ্ন ইসলামী দলগুলো এক হওয়ার সম্ভাবনা কতটুকু শিরকে খবি বা গুপ্ত শিরিক কাকে বলে কবরের সামনে হাত তুলে মা বাবার জন্য মোনাজাত করা যাবে কি মাঝে সাজে খুব মাঝে সাজে দোয়া করা যাবে নবী সাল সাল্লাম জীবনে একবার তিনি মদিনার ওহদের ওই গুরুস্থানে গিয়ে কবরবাসীর জন্য উন্মতির জন্য সবার জন্য দোয়া করেছিলেন তো সবসময় নিয়ম বানানো যাবে না নিয়ম বানানো যাবে না আমাদের দেশের প্রবাসীরা বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে রেমিটেন্সের সরকারি প্রণোদনা গ্রহণ জায়েজ কিনা ইসলামের বিধানের আলোকে বিস্তারিত জানতে চাচ্ছি জায়েজ আছে এটা সরকার আপনাকে উৎসাহিত করার জন্য দিচ্ছে সরকারের পক্ষ থেকে একটা এটা পুরস্কার এটা সমস্যা নেই আপনি জাতির সেবা করছেন আপনারা প্রবাসীরা এই জাতির মুক্তিযোদ্ধা তারা টাকা পাঠাচ্ছে সরকার উপকৃত হচ্ছে সেখান থেকে তাদেরকে একটু পুরস্কার দিচ্ছে কিভাবে দিচ্ছে সেটা সরকার জানে বা আমরা দেখেছি এটাতে সমস্যা নেই ফজরের ফরজ নামাজের পর সুরা হাসরের শেষ তিন আয়াত পাঠের শরীর বিধান কে হাদিসটা দুর্বল খুব দুর্বল সনদ দুর্বল এই জন্য আমরা আমল করি না তবে এই আয়াতগুলি আপনি অন্য যায় কোনো টাইমে সারা কোরআন যেভাবে পড়েন সেভাবে পড়েন জানের বদলে জান সৎকা করার মান্যত কি জানের বদলে জান সৎকা মারি হলো আপনার জানের উপরে কোনো আঘাত আসতে পারে আপনি একটা প্রাণী একটা ভেড়া ছাগল তো অসুবিধা নেই আপনার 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 জন্য নামে এই খাসিটি কোরবানি দিচ্ছি আমার জানের সাদাকা। আমার জানের সাদাকা। এটা সদাকা এটা গরিব মেস দিয়ে দেবেন ওইটা বলতে পারেন না বললেও সমস্যা নেই ওইটা না বললে ওটা জানে যাবে আকিকা দেওয়ার পর যে নাম রাখা হয় তা পরবর্তীতে একাডেমিক পড়াশোনার জন্য নাম পরিবর্তন করা যায় যাবে কিনা হ্যাঁ যাবে কোনো সমস্যা নাই তখন আর আকিকা করতে হবে না কিছুই করা লাগবে না শিশু জন্মের পরে মারা গেলে নাম রাখতে হবে কি জন্মের পরে যদি মারা যায় তাহলে নাম রাখা উচিত কারণ সে তো জন্ম নিয়েছে জন্মের পরে মারা গেছে আঁকিকাও করা উচিত আর করে দেবেন সব পাবেন শিশুর সম্মান আর হলো তার নামও রেখে দেবেন দিন তো সে উঠবে নাম না রাখলে আপনি কি নামে তারা ডাকবেন এই নাম রেখে দেবেন নামাজে ভুল হয়েছে কিনা এমন সন্দেহ থাকলে করণীয় কি সন্দেহ থাকলে ধরুন তিন ডাকাত নিয়ে সন্দেহ হচ্ছে দুই ডাকাত নিয়ে সন্দেহ নাই তাহলে দুই ডাকাত মনে করবে চতুর্থ রাখাত নিয়ে সন্দেহ হচ্ছে তিন ডাকাত কনফার্ম আপনি পড়েছেন চতুর্থ রাখাত পড়েছে কিনা সন্দেহ এটাকে ধরতে হবে তিন ডাকাত রাখাত ধরতে হবে মানে যেই রাকারটা নিয়ে সন্দেহ ওটা বাদ হ্যাঁ নবীজি বলেছেন যে ফাল যেই নিয়ে সন্দেহ ফেলে দাও যেটা তুমি কনফার্ম নিশ্চিত যে তুমি এই এই কয় রাকাত পড়েছ সেই কয় রাকাত ধরে নিয়ে আর এক রাকাত পড়ে সহসেটা দিয়ে নিয়েও হয়ে যাবে সিরকে খফি বা গুপ্ত শিরিক কাকে বলে গুপ্ত সিরিক যেমন আপনি নামাজ পড়তেছেন সাধারণভাবে এখন একজন চেয়ারম্যান বা একজন মন্ত্রী বা একজন বড় আলেম আর স্যার আপনি আরো সুন্দর করে পড়ছে এটা হলো স্যার এটা কি হয় না এরকম হয় না এটা ঠিক না হয়তো ওমর এক ছেলেকে বলতেছেন এই নামাজ তুমি ভালো করে পড়ো যেটা পড়ছে হয় না তা আর আরো আরেকবার ওই ছেলেটা নামাজ পড়ছে শিশুটা নামাজ পড়ছে আরো খারাপ করে পড়ছে তো বলল বললো তোমার আমি বললাম তুমি নামাজ ঠিক করেই পড়া তুমি আগে যা পড়েছ এবার আরো খারাপ করে পড়লাম কয় উমর এইবার যদি আরো ভালো করে পড়ি তাহলে তো আমি তোমার জন্য বললাম এটা তো শিরিক তুমি কি চাও আমি শিরিক করি এই জন্য আমি আরো খারাপ করে পড়ছি যেখানে তুমি দেখবা না ওইখানে আমি আল্লাহকে দেখাবার জন্য ভালো করে পড়ি শিশু বাচ্চারাও কেমন তহিদে সচেতন ছিল মুসলমান যদি জুমার দিন ঈদ হয় তাহলে জুমায় ঈদের সালাতের বিধান কি ইমাম সাহেব পড়বেন খতিব সাহেব তো জুমা তো কায়েম করবেন জুমা কায়েম করবেন আপনারা যারা পারবেন জুমা পড়বেন কিন্তু সেদিন আবু দাউদের হাদিসে এটা রয়েছে যে জুমা না পড়ারও একটা অপশন আছে কারণ ঈদের নামাজ একটা ফরজ ফরজ নামাজ যদিও আলেমরা কেউ আজেকীয় সৈন্যতে মহাকদা বলেছেন কিন্তু এটা বার্ষিক ইবাদত হিসাবে বিশাল গুরুত্বপূর্ণ তো নবীজি মাঝে মধ্যে তিনি ঈদ ঈদ আর জুমা একসাথে বলতেন যে যারা তোমরা জুমা পড়তে চাও বড়ো যারা পড়তে চাও না সমস্যা নাই আসছে যেহেতু জুমার মতো একটা বড় জুমা আজকে আদায় হয়েই গেছে এই জন্য আর তবে বাংলাদেশে সাধারণত ঈদের দিনেও জুমা আসলে আমরা পড়ি ভেজাল করার দরকার নাই আপনি আমল করতে গিয়ে যদি আবার ভেজাল লাগে ভেজাল ভাগ দরকার নাই জি তো এখানেই আহ এখানে আটটা প্রশ্ন ইসলামী দলগুলো এক হওয়ার সম্ভাবনা কতটুকু ইনশাল্লাহ মার খাইলে সব এক হয়ে যাবে হাসিনার মায়ের একবার এক হয়েছে আর সামনেও মার একটা তো আইতেছে ইনশাল্লাহ একটা মায়ের খাইলে সব ঐক্যবদ্ধ হয়ে যাবে মাঠে যখন দরকার হয় যে আমার ভাইরা ছাড়া আমি বাঁচতে পারবো না তখন বাইরে কই ডাক দেয় চিৎকার ঠিক না কিন্তু মাহফিল করতেছি আমার ভাই তো দরকার নেই ঠিক না মাদ্রাসা চালাইতেছি আর খুচুরা থাকলে কি না থাকলে কি ভাইয়ের যে কতটা প্রয়োজন কত বিশাল আমার দরকার সেইটা দরকারটা বুঝার মতো একটা পরিবেশ তৈরি তো হওয়া লাগবে যেটা বিগত রেজিমের সময় তৈরি হয়েছিল আমরা সবাই বুঝেছি যে একাকী পাড়া সম্ভব না সেরকম একটা পরিস্থিতি অলরেডি আসতেছে এখন ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হবে আল্লাহ রহমতে এটা আমরা জানি ঐক্যবদ্ধ হবে তো আপনাদের প্রশ্নগুলো মোটামুটি ভালো ছিল আলহামদুলিল্লাহ উত্তর দিলাম